ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মান তারা দেখিয়েছে এই সফরে নজিরবিহীন, তাও বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধান, অস্থায়ী রাষ্ট্রপ্রধানকে সম্মান যেটা দেখিয়েছে, যে ট্রাস্ট এবং ভালোবাসা দেখিয়েছে, আনবিলিভেবল লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আমার কাছে খুবই সম্মানের মনে হয়েছে। আমি থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে রাজ পরিবারের মহিলাদের মধ্যে উনাকে বসানো হয়েছে। It is we have never seen anything like that. Doctor Mohammad ইউনূসকে যে বিরল সম্মানে ভূষিত করেছে কাতার, কাতারের রাজ পরিবার, এটা আমি I have never seen anything like that. Even though আমি আমেরিকান প্রেসিডেন্টের প্রতি তাদের এই সম্মান বা রেসপেক্ট এবং ট্রাস্ট আমি দেখি নাই। আমরা আমরা যদি অতীত নিকটে দেখি, yes, they they have a very good connection with the United States and being respected and well welcomed, uh, received with the red carpet. I mean, American যারা প্রেসিডেন্ট বা হেড অফ স্টেটস বা যারা হাই অফিসিয়ালস আছেন তারা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মান তারা দেখিয়েছেন আপনার এই এই সফরে নজিরবিহীন, তাও বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধান, অস্থায়ী রাষ্ট্রপ্রধানকে সম্মান যেটা দেখিয়েছে, যে ট্রাস্ট এবং ভালোবাসা দেখিয়েছে, আনবিলিভেবল লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আমার কাছে খুবই সম্মানের মনে হয়েছে। আমি থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে রাজ পরিবারের মহিলাদের মধ্যে উনাকে বসানো হয়েছে। It is we have never seen anything like that. I mean, if you guys have this record, show me, you know I mean? But বাংলাদেশের মতো এটা আমেরিকান প্রেসিডেন্ট হলেও তাও তো যায়। It's you know it's okay. They have a very good relationship. They want to show the respect and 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 kind of you know a tactics, a tactic. But বাংলাদেশের মতো একজন রাষ্ট্রপ্রধানকে নিজের মানুষ মনে করে তাদের মহিলাদের সামনে সবার মধ্যে বসানো, এটা কিন্তু আপনারা সাধারণ ফটো মনে করবেন না। এটা it is not it's it's like like usual একটা gesture. It's something, it has a meaning, inner meaning, and it's serious uh, meaning and meaning of respect, dignity, trust and love. Trust me, that is what it is. Doctor ইউনূসকে তারা মানে আমি মনে করি যে তাকে হেয় প্রতিপন্ন করা এবং তার সুনামকে ক্ষুণ্ণ করার প্রচেষ্টা হতে পারে বলে আমার সুস্পষ্ট ধারণা এবং আমি মনে করি এই ঘটনাটা, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আজকে আমি আপনাদেরকে একটা ক্লিপ দেখাই যে কাতারি অথরিটিদের সাথে আপনার আমাদের এবং আরো যারা আছেন তাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে তারা সম্মান দিয়েছেন আজকে, এটা আমি মনে করি যে এটা একটা বিরল ঘটনা। এই সম্মানগুলো মোদি কোনোভাবেই নিতে পারতেছে না আপনার, আমি যদি বলি মানে, এবং তারা যে কোনভাবে হোক বাংলাদেশকে নিয়ে খেলতে চায়, কারণ খেলাটা বন্ধ হবে না কখনো। এটা আমাদের রাজনৈতিক দলগুলো বা নেতৃবৃন্দ যারা আছেন তারা যত বেশি এটাকে বুঝবেন তত বেশি আমাদের জন্য লাভ। সুতরাং আমি মনে করি যে এই খেলা বন্ধ হওয়া দরকার। যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক দলগুলা ঐক্যবদ্ধভাবে এগুলা মোকাবেলা করবে ততক্ষণ পর্যন্ত আমরা সেফ থাকবো এদের কাছ থেকে। যদি সম্ভব আজকে ফারদিনকে একটু দেখা, ফারদিন ফারদিন তো right now he is in school, yeah, he's in school. So as you know, this is what time is, do you know what time it is right now? It is two zero eight, অর্থাৎ eight past two P M right now in the United States, অর্থাৎ আফটারনুন টাইম। আপনাদের সম্ভবত বারোটা আট সম্ভবত, রাইট? বাংলাদেশে যদি থাকেন, মধ্যপ্রাচ্যে থাকলে এটা সম্ভবত eight hours plus, so something like that. He is in school right now. আমি দেখাতাম, আমি তাকে দেখাতে চাই না ইচ্ছাকৃতভাবে বিভিন্ন কারণে, আপনাদের জানেন, বাট আমি ডেফিনেটলি আপনাদেরকে দেখাবো এবং তার ছবি আমি পোস্ট করে থাকি মাঝে মাঝে, দেখবেন ইনশাল্লাহ।
একটু প্রাইভেসি বজায় রাখতে চাই, বুঝছেন? আমরা তো আবার ওই যে কাপল ভিডিও এই নরমিন এইগুলাতে নাই। আচ্ছা, night there at India, yes, ইন্ডিয়াতে নাই, অফকোর্স আপনাদের তো রাইত হবে এখন। সম্ভবত কোনো কোনো ইন্ডিয়ার কোনো কোনো জায়গাতে হতে পারে এগারোটা, eleven P M, twelve P M, one A M, something like that, এটা হতে পারে, যেহেতু ইন্ডিয়া একটা বড় দেশ, রাইট? সো আমরা আজকে এই যে এখন আমাদের ডক্টর ইউনুস স্যারকে যে তারা, আমি আজকে বিশ্বাস করেন, আমি যখন দেখেছি যে দেখুন, আমি আবার বলছি যে আমরা we need a democracy, but একটা জিনিস বুঝতে হবে যে গণতন্ত্রের নাম দিয়ে দেশে যে এই যে তেপ্পান্ন বছরে যা হয়েছে তা তো গণতন্ত্র নয়। আমরা একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি, বরং গণতান্ত্রিক প্রতি ব্যক্তিগুলো আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, গণতন্ত্রের নাম দিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। But it doesn't mean that আমি কখনোই গণতন্ত্র আসবে না, আপনার আপনার এই আমাদের ভোটের অধিকার আসবে না। Of course, that's why we fought for and we got a new Bangladesh for a new democracy and in, I mean, system. But we have to accommodate everything so that and manage everything so that we get a better election, better voting system, better democracy, better rule of law, better good governance. I mean, good governance is means actually better good governance. So এটাই আমরা চাই। আমরা শুধু নাম দিয়ে গণতন্ত্রের নামে এটা তো হবে না। এবং আমি আবারও বলছি, আমি একটা ডেট প্রপোজ করেছি, ladies and gentlemen, twenty twenty সেভেনের fourteenth of January election should be held that time within, I mean, এর আগে যদি হয় ছয় মাস তাড়াহুড়া করে কোনো কিছু সম্ভব না করা। আমি আবারও বলছি, একশো বছর বা পঞ্চাশ বছর কিভাবে চলবেন আপনারা, next thirty years, forty years, fifty years, hundred years কিভাবে চলবেন তা নির্ধারণ করবে আগামী যে ইলেকশন হবে বাংলাদেশে, সেই election. So therefore be careful what we are doing right now. আপনি তাড়াহুড়া করে কোনো কিছু করতে গেলে তার বিকল্প বা তার মানে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাটা খুব উজ্জ্বল বলে আমি মনে করি, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আপনাদেরকে শোনাই এখন, এই যে স্যারের মানে ওনার যে সম্মান দেওয়ার বিষয়টা আছে, আমি একটু আপনাদেরকে দেখাতে চাই এই বিষয়টা। Take a look at that.
That's it. এবং তাদের মহিলাদের ব্যাপারটা যেটা, সেটা তো আপনারা দেখেছেন, মানে আমি কিন্তু এটা থাম্বনেইল ইউজ করেছি যে তাদের স্ত্রীদের এবং মানে রাজ পরিবারের বউদের মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বসিয়েছেন। এটা ইন্টেনশনাল, এটা মনে করবেন না এটা কাকতালীয়, এটা ইন্টেনশনাল। ইচ্ছা না হলে তারা সাধারণত সাইডে বসেন, অন্য জায়গাতে হেড অফ স্টেট যারা কেউ থাকলে এটা বসেন। অর্থাৎ তারা কতটা আপন এবং ট্রাস্ট এবং ডিগনিটি এবং রেসপেক্ট দিয়েছেন তারা, এটা আপনি সহজে বুঝতে পারবেন। এবং আরো যে বিষয়, এবং বিশেষ করে গুড নিউজ is, মানে কাতার সাড়ে সাতশো আর্মি অফিসিয়ালস বা পার্সোনালস তারা নিবেন, মানে seven hundred fifty army personnel তারা নিবেন আপনার আপনার কি বলে এটাকে, এই আপনার কাতারে নিবেন আমাদের সেনাবাহিনীর লোক। আমি মনে করি যে এটা একটা গ্রেট নিউজ। আমাদের সেনাবাহিনী বাংলাদেশে তাদের সার্ভিস দেওয়ার সাথে সাথে তারা যেন তাদেরও যে একটা মানে একটা উৎকর্ষতা, সেটার জন্য এটা একটা গ্রেট নিউজ। এবং আরো একটা খাত বের হলো সেনাবাহিনীর জন্য। যদিও অতিরিক্তকরণ করলে সেনাবাহিনী অথবা অনেক সময় তারা এটির দিকে শুধু তাকাবেন, বাংলাদেশের দিকে তারা তাকাবেন না। তারপর আমি মনে করি যে তাদের যদি বেনিফিট হয় সেনাবাহিনীর, আপনার যেটাকে আমরা বলি যে দক্ষতা বাড়ে বা বিদেশের ট্রিপের কারণে তারা নতুন করে দেখতে পারেন বিদেশগুলো কিভাবে চলছে। এমন সেনাবাহিনীর অফিসার আছেন যারা কখনো বিদেশে যাননি, হতে পারে যারা জাতিসংঘে যাননি তারা তো যাননি এখন পর্যন্ত। আমি নিজে জানি কয়েকজন সেনাবাহিনী নিবেন, খুদ আপনার প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে কাজ করেন দু একজন জানি যারা এখনো বিদেশ যাননি। তো এই মানুষগুলো যখন বিদেশ যাবে তারা একটা এক্সপিরিয়েন্স গ্রহণ করলো, দেখলো নতুন করে এসে যেন আপনার এটা নিয়ে এই কি বলে দেশে তারা এই সার্ভিসটা দিতে পারলো। সো আমি মনে করি এটা হচ্ছে great news for Bangladesh, ladies and gentlemen. Apart from that, M G I এর প্রোডাক্ট নিষিদ্ধ করার দাবি জানিয়েছে Mahmudur Rahman. What is your opinion? আচ্ছা, এমজিআই, আচ্ছা, আমাদের গর্বে বুকটা ভরে গেছে অফকোর্স। এবং আমি দেখেছি প্রবাসীদের উৎফুল্লতা। দেখুন, এটা আমাদের বাংলাদেশিদের জীবনে কখনো ঘটেনি। এটা এটাই প্রথম এই ধরনের রেসপেক্ট এবং সম্মান যে আমাদের দেশের একজন হেড অফ স্টেটকে নিয়ে আপনার আপনার এই যে, আচ্ছা, ম্যাগনা গ্রুপের বিষয়ে যেটা তারা বলছেন যে আপনার প্রোডাক্ট নিষিদ্ধ করা, দেখুন একটা ইন্ডাস্ট্রিকে বাতিল করা, নিষিদ্ধ করার ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম কথা হলো এতটুকু। একজন এটাকে, কারণ মনে রাখবেন এখানে অনেক, এটাও জিডিপির একটা অংশ এই বিজনেস ইন্ডাস্ট্রিগুলা, বাট অসৎ যারা গণতন্ত্রের জন্য হুমকি এবং স্পন্সর, দেশে ভারতীয়করণের জন্য স্পন্সর, এদের বিষয়ে কোনো ছাড় সরকার দিবে না, দেওয়া উচিত নয় বলে আমি মনে করি। কেননা এরা আবার সুযোগ পেলে এ দেশটাকে আবারও মানে এইভাবে মানে ভারতীয়করণ বা ভারতের আগ্রাসনের শিকার হতে তারা বাধ্য করবে। দেয়ারফর এই ধরনের মানে গ্রুপ যারা আছেন শক্তিশালী, তাদের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। এটা কি সেনাবাহিনীকে খুশি করার জন্য? I don't think so, I don't think so, I don't think so. এটা এবং এই সরকার সেনাবাহিনীকে খুশি করার জন্য এই ধরনের কূটকৌশলের অন্তর্ভুক্ত নয়, কারণ এই কূটকৌশলের ধারে কাছে যাচ্ছে না এই সরকার, যেটা আমি মনে করি যাওয়া দরকার।
দেওয়া যাওয়া দরকার, because when you are in charge of a government or country, there is a tactics and, and policy you have to apply, but they don't they don't do they're not doing it, and they must this is must be done. They have to adopt this kind of policy to do that, because otherwise, that's why we still see some problems somewhere. ওই যে বলেন, ধরেন ওই যে আপনাকে আমি আপনাদেরকে একটা জিনিস বলি, ধরেন আচ্ছা, expatriates shouted at Yunus to stay for five years. Yeah, I heard about that, you know, overheard. ওমানের ভিসা দেড় বছর বন্ধ, ডাক্তার ডাক্তার ইউনুস করতে পারে। আচ্ছা, ওমানের ভিসা যারা যারা বন্ধ হয়েছিল আপনারা জানেন যে আমি মনে করি যে ডক্টর ইউনুস যদি চেষ্টা করেন সরকার, এটা এটা মানে ওপেন করা, রিওপেন করা সম্ভব। এবং কাতারের ভিসার প্রক্রিয়া নাকি যে কোন সময় একটা সিদ্ধান্ত আসতে পারে। আচ্ছা, Waker is a peanut to peanut to Doctor Mohammad Yunus, Doctor Mohammad Nur Hossain. India Pakistan যুদ্ধ লাগবে কিছু বলেন। ধরেন এই মুহূর্তে আপনার ইন্ডিয়ার শক্তি হলো তারা যে কোনভাবে যুক্তরাষ্ট্রকে যদি তারা ম্যানেজ করতে পারে যে কোন তাদের কাছে, এবং এই সন্ত্রাসী ঘটনাটা কেন যেন আমার কাছে মনে খুব সন্দেহজনক মনে হচ্ছে এই মুহূর্তে, এই যে ঘটনাটা ঘটিয়েছেন তারা, সেটা যে কোনোভাবে এটাকে এটা একটা ফিডিং কিনা, যে এই ঘটনাটা ঘটার পরে অথবা অন্য কোনো গ্রুপ ঘটিয়েছে যা ভারতের সরকারের না, কিন্তু benefited benefited India will be benefited out of it. এইটা আমার আমার শাওনের গ্রেপ্তার নিয়ে কিছু বলেন। শাওন কি গ্রেপ্তার হয়েছে নাকি রিসেন্টলি? এটা তো জানি না তো আমি আমি তো আজকে ভাই আমি আজকে মাত্র এসেই আপনাদের সামনে মানে দাঁড়াইলাম। অনেস্টলি স্পিকিং আমি দেখার সুযোগ হয় নাই।